আমাদের দেশে একটা গান আমি একদিন শুনছিলাম, আপনারা হয়তো শুনেছেন, বাবা শাহজালাল অলি তুমি দয়াল বাবা দয়া করো বাবা, এরকম কোন গান আপনারা শুনেছেন? আছে। আমাদের দেশে লক্ষ লক্ষ মুসলমান গান গান, বাবা শাহজালাল অলি, শাহ পরান অলি, শাহ মখদুম অলি, গৌসে আজম অলি, দয়াল বাবা অলি, খাজা বাবা অলি, আল্লাহ বাবা অলি, পীর বাবা অলি, পীর মা অলি, কলবে এসো বাবা, নজর দাও বাবা, তাকাও বাবা, দয়া করো বাবা, এরকম গান আছে না নেই? আছে। এই গান যারা গাচ্ছেন তাদেরকে যদি আপনি যে প্রশ্ন করেন আমাদের রবকে কি বলবে, আমাদের সৃষ্টিকর্তাকে কি বলবে, এবাদত করতে হয় কার কি বলবে, সব স্বীকার করবে, ঠিক না? কিন্তু আপনি যদি বলেন আল্লাহ ছাড়া কারোর কাছে দয়া চাওয়া যাবে না, মানবে? মানবে? নরম হবে না রাগ করবে? বলে বেটা ওহাবি আল্লাহর ওলিদের মানে না, বলবে না? আপনি আবু জাহাল শতভাগ চিনে ফেলেছেন। আবু জাহাল ঠিক এরকম ছিল, আর কিছু না, সব মানত এক জায়গায় গোলমাল। কথা বোঝেননি? এই গোলমালটা বোঝার জন্য একটু ব্যাখ্যা লাগবে। আবু জাহাল আল্লাহকে রাব্বুল আলামিন, একমাত্র লা শরীক, খালেক মালেক সব মানত, আল্লাহর ইবাদত করত। তবে আবু জাহালের এবং আরবের কাফেরদের প্রথম অধপতন শুরু হয় একটা দরজা দিয়ে। সেটা কি? তারা ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়ত মতো চলতো, তার মতো চলতো, তার সুন্নত মতো চলতো। চলতে চলতে হাজার বছর চলে গেল, মানুষের ভিতরে একটা যুক্তি বুদ্ধি বেড়ে গেল। তারা ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়তের ভিতরে যুক্তি দিয়ে দলিল দিয়ে নতুন নতুন কিছু সিস্টেম বানাতে লাগলো। সব সিস্টেম বললে আপনারা বুঝবেন না, সহজ দু একটা বলি। আমরা হজের সময় তওয়াফ করি না? করি তো। আরবের কাফেররাও করত। ওরা হাজার বছর ধরে তারা ইব্রাহিম নবীর মতো এহরামের কাপড় পরে তওয়াফ করত। পরে তারা বলল যে তওয়াফ করতে করতে ক্লান্তি এসে যায়, একটা নতুন সিস্টেম বানাবো। কি? হাতে তালি দিয়ে দিয়ে তওয়াফ করব। এখন কেউ কেউ বলল যে তোমরা এরকম করছো কেন, এরকম তো ইব্রাহিম নবী করেননি। নতুন যারা বানালো তারা বলল ইব্রাহিম নবী করেননি তো কি হয়েছে, নিষেধ তো করেননি, এটা তো কোনো জায়গায় নিষেধ নেই, আমরা যদি একটু ফুর্তির সাথে আল্লাহর জিকির করি, তওয়াফ করি, অসুবিধে কি তোমাদের? কথা বোঝেন?
তওয়াফের সময় এতকাল তারা এহরাম পরে তওয়াফ করত। এরপরে তারা একটা নতুন সমস্যায় পড়ে গেল যে আগের জামানার লোকরা ভালো ছিল, এখন আমরা অনেক হারাম উপার্জন করি, লুটপাট করি, অনেকে জুলুম অত্যাচার করি, আমাদের কাপড়গুলো হারাম টাকার। আরে হারাম টাকার কাপড় করে আল্লাহর দরবারে গেলে, কাবা ঘরে গেলে তাহলে কি করতে হবে? খুব সহজ কথা, আল্লাহ আমাদেরকে যেভাবে দুনিয়ায় পাঠাইছেন আল্লাহর ঘরে সেইভাবে যেতে হবে। আল্লাহ আমাদের কিভাবে দুনিয়ায় পাঠাইছেন? ন্যাংটো হয়ে। কেন আমাদের আল্লাহর ঘরে ন্যাংটো হয়ে যাইতে হবে। এখন লোকে বলে, ভাই এটা তো কোনোদিন ইব্রাহিম নবী করেননি, তিনি তো এহরামের কাপড় পরে যেতেন। করেননি, শরিয়াতে নিষেধ আছে কোথায়? কোন জায়গায় ইব্রাহিম নবী বলেছেন যে ন্যাংটো হয়ে যাওয়া যাবে না? ইব্রাহিম নবীর কথা আলাদা, উনি তো আল্লাহর নবী ছিলেন, ওনার উপার্জন হালাল ছিল, উনি পরে গেছেন। আমরা এখন হারাম খেয়ে ফেলেছি, এখন যদি এই কাপড় পরে যাই হবে না। আল্লাহ আমাদের মালিক, আল্লাহ যেভাবে আমাদের পাঠাইছে ওইভাবে আল্লাহর কাছে যেতে হবে। কথা বোঝেননি? তাহলে আরো আছে, আরো গুলো বলছি না। অনেক সুন্দর সুন্দর দলিল দিয়ে, যুক্তি দিয়ে তারা এমন কিছু কাজ বানালো যেগুলো ইব্রাহিম আলাইহিস সালাম করেননি, তার তরিকার ভিতরে ছিল না। এইগুলোকে আমাদের ইসলামী পরিভাষায় কি বলে? কি বলে ভাই? বেদাত বলে। এই বেদাত বানানোর মাধ্যমে তারা একটা দরজা খুলে ফেললো। অর্থাৎ ইব্রাহিম নবীর হুবহু মানার দরকার নেই, ওনারটা মানো, পাশাপাশি আরো যদি কিছু বানাই নাও দোষ নেই। বেদাত হলো একটা দরজা। এই দরজা যখন আপনি খুলবেন, সামনে একটা বিরাট গর্ত থাকে, সেই গর্তটার নাম হলো শিরক। গর্তটার নাম কি? বিদাতের দরজা খুললে শিরকে যেতেই হবে, উপায় নেই, ওর আর কোনো পথ নেই। যেমন ঘড়ির ঘূর্ণি, ঘূর্ণি বোঝেন না? ঘুড়ি বলি না আমরা, আমাদের দেশে বলে ঘূর্ণি। ঘূর্ণি যখন সুতো বাঁধা থাকে, মালিক টানলে ফিরে আসে, যখন সুতো কেটে দেয় ও হারাবেই হারাবে, আর পাওয়া যাবে না। তে নবীর তরিকা হলো ইমানদারের গলার সুতো, যেখানেই যান নবীর সাথে বাঁধা থাকবে। যখন আপনি কেটে দিলেন, যুক্তি তর্ক দলিল দিয়ে নবীর তরিকার বাইরে বানাতে লাগলেন, তখন আপনি কোথায় যাবেন আপনিও জানেন না, কেউই জানে না। কথা বুঝতে পেরেছেন? এই যুক্তি দিয়ে তারা কি করলো, এই বেদাত দিয়ে তারা কিভাবে শিরকে গেল একটু বলে দিচ্ছি। এরপরে শিরকের দলিলগুলো বলবো, আর আমরা কি করে বাঁচতে পারি সেটা আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। ভাইরা, তারা কাবাঘরকে খুব মহব্বত করত, এটা ভালো না খারাপ? ভালো। তারা যখন মক্কা শরীফ থেকে যাইতে চাইতো না, কিন্তু ব্যবসার জন্য রেহলাতা শীতাই ওয়াস-সাইফ, শীতকালে তারা এমানে যেত, গরমকালে তারা সিরিয়ায় যেত ব্যবসার জন্য। তো এই ব্যবসার জন্য যখন যেত, কাবা ঘরের একটা পাথরের টুকরো সাথে রাখতো। প্রত্যেকে যে যেত একটা পাথরের টুকরো নিয়ে যেত।
কেউ কিছু বললে বলতো যে বেটা বেয়াদব, আমি কি অন্য জিনিস নিচ্ছি, আল্লাহর ঘরের পাথর মহব্বতের সাথে রাখছি। ভালো কথা, যুক্তি। এরপরে কিছুদিন পরে দেখা গেল কেউ কেউ সেই ইয়ামানে বসে, সিরিয়ায় বসে পথে থাকতে যখন আল্লাহর কথা মনে হয়, কাবাঘরের কথা মনে হয়, ওই পাথরটা রেখে চারিপাশে তওয়াফ করে। কথা বুঝতে পারছেন না? কেউ কিছু বললে বলে বেটা বেয়াদব, আল্লাহর ঘর মানিস নে, আমি কি অন্য কিছু তওয়াফ করছি, তা আল্লাহর ঘরের পাথর। যুক্তি তার কিছু বলার নেই। আল্লাহর ঘরের মহব্বতের দলিল, আল্লাহর ঘরের দলিল, কাবা ঘরের ইজ্জতের দলিল, আর তো দলিল লাগে না। এরপরে তারা দেখলো যে ইয়ামানে এবং সিরিয়ায় আল্লাহর বড় বড় নবী এবং অলিদের মূর্তি আছে, যেমন ঈসা নবী, ইব্রাহিম নবী, ইসমাইল নবী, মুসা নবী। এরপরে আল্লাহর অলি ছিলেন বড় বড় বুজুর্গ ইয়াগুস, ইয়াউক, সোয়া, নাস, এদের সব মূর্তিগুলো ইয়ামানে, সিরিয়ায় বিভিন্ন জায়গায় আছে। তারা বলল যে আল্লাহর নবী, আল্লাহর অলিরা আল্লাহর ঘরে থাকবে না তো কি এই সব জায়গায় থাকবে নাকি? এখন কেউ বলে যদি যে না আল্লাহর ঘরে এইসব ঢুকায় না কেন, ইব্রাহিম নবী ঢুকায়নি, নিষেধ তো করিনি। ইব্রাহিম নবীর ধর্মে মূর্তি ইবাদত করা নিষেধ, কাবা ঘরে মূর্তি রাখা তো নিষেধ না, আমরা রাখবো, সমস্যা কি? এই আল্লাহর নবী অলিদের দেখলে আমাদের মহব্বত হবে, আল্লাহর কথা মনে হবে, একটু বরকত পাবো, সমস্যা কি? আস্তে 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 কাবা ঘরে নবীদের অলিদের মূর্তিগুলো আসা শুরু হয়ে গেল। এরপরে যা হলো তা তো আপনারা জানেন, কথা বুঝতে পেরেছেন আপনারা? তাহলে প্রথম দরজা যেটা খুললো সেটা হলো নবীর অনুসরণের বাইরে নতুন জিনিস বানানো। দরজা খোলার পরে যে গর্তে পড়ে গেল সেই গর্তের নাম কি? শিরক। এই শিরকের আবার ওদের দলিল ছিল, সুন্দর সুন্দর দলিল ছিল। সেই দলিলটা আপনারা স্বীকার করবেন। সেটা হলো আমরা আল্লাহর ইবাদত করব, আল্লাহর জন্য উমরা করব, সব করব, কিন্তু আমরা গুনাহগার, আল্লাহ অনেক বড় রাজাধিরাজ মালিকুল মুলুক, আমাদের মতো গুনাহগাররা আল্লাহর কাছে গেলে আল্লাহ শুনবে না। সারা জীবন আল্লাহ ডাকলাম না, এখন বিপদে পড়ে আল্লাহ ডাকলে আল্লাহ শোনে? কি করতে হবে? আল্লাহর যারা মাহবুব বান্দা, আল্লাহর নবী ইব্রাহিম, ইসমাইল, মুসা, ঈসা, আল্লাহর ফেরেশতা জিব্রাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল, আল্লাহর ওলি ইয়াগুস, ইয়াউক, সুআনাস, লাত, মানাত, উজ্জা, হুবল, আল্লাহর যারা প্রিয় মাহবুব বান্দা, এদের কাছে যে আমাদের ধর্ণা দিতে হবে। এরা হলো আল্লাহর প্রিয়। একজন রাজা বাদশার কাছে গেলে যেমন তার কোনো ভালো চাকর মন্ত্রী এদের মাধ্যমে গেলে রাজা তাড়াতাড়ি শোনে, আল্লাহ তো রাজাধিরাজ মালিকুল মুলুক, আল্লাহর কাছে যখন যাব, আল্লাহর এই সকল ফেরেশতা, নবী, ওলি এদের কাছে যাব, এদের কাছে ধর্ণা দেব, এদের মাধ্যমে আল্লাহর কাছে যখন দাবিটা পেশ করব, আল্লাহ তাড়াতাড়ি করে দেবে।
এই যুক্তিতে তারা আল্লাহর এই সকল নবী, ওলি, ফেরেশতা এদের মাজারে যেত, মূর্তি বানায় রাখতো। মূর্তিও নেই, মাজারও নেই। মূর্তি বা মাজার এখানে মাকসুদ না, মাকসুদ হলো হুজুরের ধ্যান। একটা গাছ তলা একটা পাথর বসিয়ে দরগা বানিয়ে হুজুরের দিকে কল্পটাকে মোতাওয়াজ্জা করে বাবা ইব্রাহিম, বাবা ইসমাইল, বাবা জিব্রাইল, বাবা ইয়াগুস, ইয়াগুস ওয়ানাস, মালাত, মা উজ্জা, অমুক শোনো বাবা, দেখো বাবা, ওখানে দুধ ঢেলে দিত, ওখানে মুরগি ছেড়ে দিত, ওখানে উট জবাই করে দিত, আর ওদের ডাকতো। তারা বিশ্বাস করত যে আমরা যেখান থেকেই ডাকি আল্লাহর নবী, ওলি, ফেরেশতারা তারা তো মরে না, তারা আমাদের ডাক শুনবে এবং তারা আল্লাহর কাছ থেকে আমাদের যা হাজত প্রয়োজন আছে সব মিটিয়ে দেবে। যুক্তিটা কি বুঝতে পেরেছেন? এই যুক্তিতে তারা আল্লাহর ইবাদতের পাশাপাশি বিপদে আপদে, বিশেষ করে দুনিয়ার প্রয়োজনে আল্লাহর তাড়াতাড়ি নেক নজর পাওয়ার জন্য মধ্যস্থ মাধ্যম হিসেবে আল্লাহর নবী, ওলি, ফেরেশতাদের ইবাদত করত। Mohammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে কি বললেন? তিনি বললেন যে দেখো, ইয়াগুস, ইয়াউক, সুয়া, নাসির, জিব্রাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল, ইব্রাহিম, ইসমাইল, মুসা, ঈসা আলাইহিমুস সালাম, আল্লাহর নবী, ওলি, আল্লাহর ফেরেশতা, তাদের মহব্বত করতে হবে, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আলাইহিমুস সালাম, রাহিমাহুমুল্লাহ ইত্যাদি বলতে হবে। তবে চাইতে হবে একমাত্র কার কাছে? ডাকতে হবে একমাত্র কাকে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। বাস, আবু জেহেল গেল রেগে, এত বড় বেয়াদব, আমরা এতকাল ধরে আল্লাহর মাহবুব বান্দাদের মাধ্যমে আল্লাহর কাছে সব পেয়েছি, আর ও নাকি বলে মাহবুব বান্দাদের সাথে বেয়াদবি করতে হবে, তাদের ভক্তি করা যাবে না, ধর আর মার। কথা বোঝেননি? এই হলো আবু জাহেল এবং আরবের কাফেরদের সব মানার পরেও শেষ কথাটা না মানার কারণ। এখন আমার প্রশ্ন হলো, আমরা Bangladesh এর মানুষদের ভিতরে এই সমস্যা আছে না নেই? অল্প না বেশি? আমি একটু বিষয়টা বোঝার চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করে। আমরা যদি চাই প্রধানমন্ত্রীর কাছে কোনো দরখাস্ত দেব, এই স্কুলের জন্য একটা অনুদান নেব, যদি স্কুলের হেডমাস্টার ডাইরেক্ট চলে যায় প্রধানমন্ত্রীর কাছে যেতে পারবে? পারবে না। যদি এলাকার এমপি মন্ত্রী মহোদয়কে নিয়ে যায় বা তার একটা রিকমেন্ড নিয়ে যায় তাহলে পারবে। আমরা যদি চাই আল্লাহর কাছে কোনো আবদার পেশ করব, আল্লাহকে কিছু বলবো, আমরা কি ডাইরেক্ট পারবো? কেন? আল্লাহ কি প্রধানমন্ত্রী চেয়েও ছোট নাকি? প্রধানমন্ত্রী ডিসি এসপির কাছে যাইতে সেক্রেটারি লাগে, সচিব লাগে, মন্ত্রী লাগে, আল্লাহর কাছে ডাইরেক্ট যেতে হবে। একটু ভালো করে বুঝে সুঝে কোন।
দুনিয়ার মানুষের কাছে আমরা লোক নিয়ে যাই, মধ্যস্থ মিডিয়া নিয়ে যাই, কেন? দুটো কারণে। কয়টা কারণে? কয়টা কারণে ভাই মনে রেখেন। প্রথম কারণ হলো মানুষ জাহেল, চেনে না। প্রধানমন্ত্রী আমার চেনে, এই হেডমাস্টার সাহেবকে চেনে, উনি কোন দলের লোক, টাকা খাবে না মেরে ফেলবে না অন্য জায়গায় পাঠিয়ে দেবে না অন্যায় করবে জানে? উনি জানেন না। যদি এলাকার এমপি মন্ত্রী রিকমেন্ড করে দেয়, উনি মন্ত্রীকে চেনেন আর মন্ত্রী মাস্টারকে চেনে। কাজেই মন্ত্রী যদি বলে দেয় যে এটা ঠিক জেনুইন, তখন প্রধানমন্ত্রী অন্তরে একটা স্যাটিসফ্যাকশন আসবে, ঠিক না, যে এনাকে টাকা দেওয়া যেতে পারে, ঠিক আছে না? আল্লাহ তো তাই, আল্লাহ তো আমাদের চেনে না, চেনে চেনে তো। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার লক্ষ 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 কোটি কোটি বান্দা, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হয়তোবা একটু অস্পষ্ট চেনেন, কোন হুজুর রিকমেন্ড করে দিলে আল্লাহ তাড়াতাড়ি চেনবেন, ঠিক না? আমাকে বেশি চেনেন কে? আমাকে বেশি ভালোবাসেন কে? আল্লাহর কাছে যাইতে আর কারণ লাগে, প্রধানমন্ত্রীর মতো আল্লাহ হয়তো জাহেল, আমাকে হয়তো চেনবে না, এইরকম চিন্তা করলে ইমান থাকে? আমার মা যাবে আমার নানি বাড়ি, কার মা? নানি কার? চিঠি লিখে দিলাম, নানি যান, পত্রবাহিকা আমার আম্মা হন, তার নাম অমুক, তার দিকে একটু খেয়াল রেখেন, তার একটু ঠান্ডার ভাব আছে, একটু যত্ন করেন। কেমন হলো চিঠিটা? আমার মার বিষয়ে আমি বেশি জানি না আমার নানি বেশি জানে? বান্দার বিষয়ে আল্লাহ বেশি জানে না মৌলানা হুজুর পীর ফকির বা অন্য মানুষ বেশি জানে? সেই আল্লাহর কাছে যাইতে কারোর ইন্ট্রোডাকশন ইন্ট্রোডিউস করার প্রয়োজন হয়, এই কথা মনে করলে আর ইমান থাকে না। দ্বিতীয় বিষয় বোঝেন, মানুষের কাছে মানুষ নিয়ে যেতে হয়, মধ্যস্থ নিয়ে যেতে হয়। দ্বিতীয় কারণ হলো যে মানুষ জালেম। প্রথম কারণ মানুষ জাহেল, দ্বিতীয় কারণ কি? কেন? একজন আপনার এলাকার কমিশনার, মেম্বার, চেয়ারম্যান, মাতবর আপনাকেও চেনে, বিবাদীকেও চেনে, এরপরও পার্শিয়ালিটি হয় না? হয় না? হয়। মানুষ জানার পরও পার্শিয়ালিটি করতে পারে। কাজেই আপনি যদি একজনকে দিয়ে সুপারিশ করিয়ে দিতে পারেন, জোরালো সুপারিশ, তাহলে আর পার্শিয়ালিটি হবে না, ঠিক না? আল্লাহ তো এরকম।
আল্লাহ জানেন যে আমার এটা দরকার, আল্লাহ জানেন আমি অন্তর দিয়ে চাচ্ছি, জানেন তওবা করছি, আমার প্রয়োজন আছে, হলে উপকার হবে। তারপরেও আল্লাহ তো পার্শিয়ালিটি করে হয়তো দেব না, কোনো হুজুর বলে দিলে হয়তো দিতে পারে নাকি? এই রকম চিন্তা করলে কি ঈমান থাকে? আবার বোঝেন, বাচ্চাদের, ছোট বাচ্চাদের ছোট থেকে বড় হওয়া পর্যন্ত সবচেয়ে বেশি মারে কে? দাদি, মা, আব্বা না খালা? মা হলো ছোট বাচ্চাদের বড় দুশ্মন, ঠিক না? হ্যাঁ, যে বাচ্চাদের ইমান ভালো, বাচ্চাদের ইমান মায়ের প্রতি, বান্দার ইমান রবের প্রতি ভালো না, আল্লাহ মাফ করেন, কিন্তু বাচ্চাদের ইমান মায়ের প্রতি ভালো। তবে একটা কল্পনা করি আমরা, একটা বাচ্চা মা প্রায় রাগ করে, মারধরও করে, ও জানে যে আমার মা তো খুব রাগী, মা তো আমার কথা শুনবে না, কালকে অন্যায় করছি, পরশু অন্যায় করছি, আরেকদিন অন্যায় করছি। ও মনে মনে নিয়ত করেছে এখন থেকে মার কাছে আর কিছু ডাইরেক্ট চাবো না, মা তো দেবে না। ওর যখন কিছু দরকার হয় দাদির কাছে যেয়ে বলে, আব্বার কাছে বলে, খালার কাছে বলে, আপার কাছে বলে। আপা, খালা, আব্বা, দাদি পারলে দেয়, না হলে মাকে বলে, বৌমা দেও না, ছেলেটার কষ্ট আছে, একটু দেও না। এইরকম কোন ছেলে, এইরকম কোন সন্তান যদি কোনো মায়ের থাকে, মা ওই সন্তানের এই আচরণে খুশি হয় না কষ্ট পায়? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আপনারা সহজেই বুঝেছেন। অনেক জায়গায় বোঝে না, অনেকে বলে ফেলে খুশি হয়। আমি আবার রাগ করে বলি, বাড়ি যে বোরকা শুনেন যে খুশি হয় না বেজার হয়। মায়ের মাতৃত্বের দাবি কি? যে সন্তান সবচেয়ে আগে কার কাছে যাবে? মার কাছে। যে সন্তান মার কাছে না আসে দাদি খালার কাছে চায়, সে মূলত মাকে অপমান করে, ঠিক না? যে আমার মা ভালো না, আমি চাইলে দেয় না, ঠিক না ভাই? ঠিক। যে বান্দা তার মনের ব্যথা, বেদনা, কষ্ট, দুঃখ, চাওয়া পাওয়া সবচেয়ে আগে তার মালিক মাবুদকে না বলে অন্য কারোর চিন্তা করে, ও তার মালিকের মাবুদের রুবুবিয়াত এবং উলুহিয়াতের অপমান করে। সে প্রমাণ করে যে আমার আল্লাহ বোধহয় ভালো না, আমি চাইলে দেয় না, লোক দিয়ে বলানো লাগে। ভাইরা, খুব কষ্টের কথা, মায়ের কাছে ছেলের চেয়ে যেমন মা, ছেলের কাছে মায়ের চেয়ে যেমন আপন হয় না, বান্দার কাছে আল্লাহ মায়ের চেয়ে কোটি গুণ প্রিয়। কাজেই আল্লাহর কাছে যাইতে চাইতে কোনো মাধ্যম লাগবে, এই চিন্তা হলো সকল শিরকের মূল। হ্যাঁ, শিখতে মাধ্যম লাগবে, বুঝতে মাধ্যম লাগবে, ট্রেনিং নিতে মাধ্যম লাগবে, কিন্তু আমার দোয়া কবুল হতে আমি ডাকবো আমার মালিককে, একজন না বলে দিলে আল্লাহ শুনবে না, এই চিন্তার পরে আর কোনো ইমান থাকে না। কাজেই ভাইরা, এই শিরকের চেতনা অন্তর থেকে দূর করতে হবে। ওলি হবেন কার?
সে আল্লাহর কাছে যাইতে হবে। কিভাবে আমি লম্বা বলতে পারবো না, যদি আপনাদের তৌফিক হয়, মনে চাই আমার রাহে বেলায়েত বইটা নেবেন, ইসলামী আকীদা নেবেন, এতে এগুলো আছে। যদি কিছু না পারেন ওজিফা বইটা নিয়েন, ছোট ছোট সুন্দর সুন্নত ওজিফা আমলগুলো আছে। আমি এগুলো বিস্তারিত বললে আরো অনেক জরুরি কথা বলার নিয়ত করছিলাম, দূর হয়ে যাবে, বলতে পারবো না। তবে আমাদের সবসময় মনে রাখতে হবে যে আল্লাহ আমাদের সবচেয়ে আপন। সবচেয়ে আপন কে? ওলি হব কার? আল্লাহর ওলি হব। তো ভাইরা, কোন সন্তান যদি কিছু হলেই মার কাছে না যে খালা ফুফু দাদি দিয়ে মাকে বলায়, মায়ের সাথে সম্পর্ক কি গভীর হয়? হয় না। যে সন্তান অন্যায় করে, দুষ্টুমি করে, মায়ের কথা অবাধ্য হয়, আবার দৌড়ে যে মাকে জড়ায় ধরে, সেই সন্তানের সাথে মায়ের মহব্বত গভীর হয়। আমরা তো অন্যায় করবই, কিন্তু বিপদে পড়লে কাকে ডাকবো? যদি কেউ মনে করে আমি গুনাহগার, আমার কথা বোধহয় আল্লাহ শুনবে না, সে আল্লাহ তাআলার এই রহমতের প্রশস্ততা, তার রুবুবিয়তের শুমুলিয়ত, এটাকে এনকার করে। কথা বোঝেননি? আল্লাহর গুনাহ করে না কে? আল্লাহ Quran এ কাফেরদের কথা বলেছেন, আবু জাহেলের কথা বলেছেন, কুল মা ইয়াবাউ বিকুম রাব্বি লাউলা দুআউকুম ফাকাদ কাযযাবতুম ফাসাউফা ইয়াকুনু লিজামা। Sura ফুরকানের শেষে আল্লাহ বলছেন যে তোমরা কাফের হয়েছো, আমার Quran কে মিথ্যা বলেছো, আমি তোমাদের ধ্বংস করতাম, কিন্তু যেহেতু তোমরা আমাকে ডাকো, আমার কাছে দোয়া চাও, এই জন্য তোমাদের ধ্বংস করছি না। হাজির ওলি হবেন কার? মনে করেন আমার দুইজন মুরিদ, একজন মুরিদ আমার খুব ভক্তি করে, যখনই ওর কোনো ভালো হয়, ব্যবসায় লাভ হয়, টাকা পায়, উপকার হয়, ছেলেটা পাশ করে, যে কোনো উন্নতি বরকত পাইলেই সঙ্গে সঙ্গে বলে হুজুরের দোয়ায়, হুজুরের দোয়ায় আল্লাহ দেশে। যখনই ওর কোনো কষ্ট হয়, ক্ষতি হয়, বিপদে পড়ে, যে কোনো কষ্টে মনটা সঙ্গে সঙ্গে বলে হুজুর নির্দয় বদদোয়া করেছে। ওর মনটা কাকে নিয়ে ঘোরে? আমাকে নিয়ে ঘোরে। আর এক মুরিদ, সেও মুরিদ, কিন্তু অত ভক্তি প্রবণ না। সে জানে হুজুর আমাকে ভালো ভালো ওজিফা আমল শিখিয়েছে, আল্লাহ হুজুরের যাজায় খায়ের দিক, আল্লাহ হুজুরের ভালো করুক, কিন্তু ভালো মন্দের মালিককে সে বিশ্বাস করে আল্লাহর ইচ্ছার বাইরে কেউ কিছু দিতে পারে না। হুজুর এলেম শিখাবে, আমল শিখাবে, ব্যাস এটা তার কাজ। দেওয়া নেওয়ার মালিককে তার যখনই কোনো ভালো হয় মনটা অন্তর দিয়ে বলে আল্লাহ আল্লাহ তোমার সব প্রশংসা তুমি দেছো আল্লাহ। যখনই কোনো কষ্ট হয়, অসুবিধা হয়, বিপদ হয়, আল্লাহ আল্লাহ আমি অন্যায় করেছি মাফ করে দাও আল্লাহ, বিপদ তুমি বিপদ দাও, তুমিই কাটাও আল্লাহ। ওর মনটা কাকে নিয়ে ঘোরে?
আল্লাহর ওলি কে হবে? আর আগের জন ও মুশরিক, ও আল্লাহর জায়গায় আমাকে বসিয়ে ফেলেছে। কথা বোঝেননি? হুজুর থাকবে হুজুরের জায়গায়, আল্লাহর জায়গায় আর কাউকে বসালে আর ইমান থাকবে না। কথা কি বুঝতে পেরেছেন? তো ভাইরা, এটা আর বেশি বলবো না। ইমানের দ্বিতীয় বাক্যটা কি যেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর খোলাসা অর্থ হলো Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া কোনো মুর্শিদ নেই। আমাদের মাবুদকে ইবাদত করব কার? এই যে নামাজ, রোজা, হজ, Zakath, জিকির, ওজিফা, তাসবিহ, তাহলিল, তাসাউফ, তরিকা, আমল, আখলাক, জানাজা, Salath, সিয়াম, কিয়াম, যা আমরা করি না কেন, এগুলো কাকে খুশি করতে করি? এর সওয়াব কে দেবেন? কোন পদ্ধতিতে এই ইবাদতগুলো করলে, জিকির কেমন করে করলে, জানাজা কেমন করে পড়লে, দোয়া কেমন করে করলে, কবর কেমন করে দিলে, মা বাবা মরে করে কেমন করে সওয়াব রেসানি করলে আল্লাহ কবুল করবে, আল্লাহ সওয়াব দেবে, এই কেমন করে তরিকা, পদ্ধতি, নিয়ম, নীতি আল্লাহ তাআলা ওহির মাধ্যমে কাকে শিখিয়েছিলেন? কথা বোঝেননি? তাহলে এবাদতটা কার? এবাদতের তরিকাটা কার? মাবুদ একমাত্র কে? মাবুদের এবাদতের তরিকা শেখাবেন হাদি মুর্শিদ একমাত্র কে? Mohammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যারা প্রথমটার ইমান ঠিক আছে, শিরক মুক্ত হয়েছি হয়তো, তাদেরও অনেকের দ্বিতীয়টা নষ্ট হয়ে গেছে। আমরা দ্বীনের জন্য কাজ করি, কোনো বিষয়ে ঝগড়া বিতর্ক হলে বলি অমুক হুজুর করেছে, অমুক বলেছে, সে কি কিছু বোঝে না, অমুক কি কিছু জানে না, এইরকম কথা আছে না নেই? ভাইরা, এগুলো ইমানের সাথে মেলে না। আলেম ওলামা, পীর, মাশায়েখ, হুজুর, উস্তাদ সবার কাছে যাবেন, কিন্তু উদ্দেশ্য হুজুরের তরিকা না, কার তরিকা? Mohammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। আপনি যাবেন, হুজুর আমি উম্মে মানুষ বুঝি না, Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আল্লাহর ওলি হওয়ার পথ দিয়েছে, নামাজ, রোজা, জানাজা ইত্যাদি বলে দেন। যদি কোনো হুজুর বলে কেন নবীর তরিকা কেন আমরা কিছু বুঝি না, সালাম দিয়ে চলে আসবেন। আর যিনি আপনাকে নবীর তরিকা বুঝিয়ে বলবেন, দলিল দিয়ে বলবেন, তার কথা শোনেন। কথা বুঝতে পারেননি তো ভাইরা? সমাজে অনেক কথা আছে, প্রত্যেকেই দাবি করে এটা নবীর তরিকা। ঝগড়া করবেন না, উত্তেজিত হবেন না। আপনি যদি শোনেন যে আপনি যেটা করছেন নবীর তরিকা না, আপনি আলেমদের শুনবেন, আপনার হুজুরকে শুনবেন, পীর সাহেবকে শুনবেন, তাহকিক করবেন, গবেষণা করবেন। তবে আপনি কোনো গবেষণাও করবেন না, নবীর সুন্নত জানার পরে মানবেনও না, চেষ্টাও করবেন না, এটা ইমানের সাথে সাংঘর্ষিক। কথা কি বুঝেছেন?
নবীর তরিকা কেমন, সুন্নত কাকে বলে, সুন্নতের ব্যতিক্রম হলে কখন বেদাত হবে, এ ব্যাপারে আমি অনেক আগে একটা বই লিখছিলাম, বলতে গেলে প্রথম বই ইহইয়াউস সুনান।